ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার দক্ষিণ অঞ্চলের রাধিকা চৌমুহনী বাজারে যে আমাদের বৈশাখী মেলা, এই বৈশাখী মেলা প্রস্তুতি মোটামুটি শেষ পর্যায়ে। আপনাদেরকে দেখাবো প্রস্তুতি ম্যাচ আজকে রাধিকা এই দক্ষিণ অঞ্চলের গৌরব এবং গর্ব, একটা বড় ধরনের আকারের একটা মেলা হয়ে থাকে, বান্নি যাকে বলে গ্রাম অঞ্চলের। এই মেলাতে আমরা আপনাদেরকে দেখাবো কে কি প্রস্তুতি নিচ্ছে এবং কে কি কোনখানে কি কি পাওয়া যায় আমাদের এই মেলাতে, কি কি ধরনের খেলনা আছে, আপনাদেরকে।
আগামীকালের প্রস্তুতি আমরা দেখাই
আজকে দেখাবো আমাদের প্রস্তুতি ম্যাচ এবং আগামী দিন আপনাদের পুরা মেলা আপনাদেরকে উপভোগ করার জন্য helal dulal মজা ভিডিও পর্দায় চোখ রাখবেন, একদম দেখাবো আপনাদেরকে। চলুন আমরা যাই।
এই চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে।
ফুল চাচা এখানে প্রস্তুতি নিতেছে ফুলের দোকান। যারা যারা ফুল কেনাকাটা করতেছে মেলার দিন আপনারা আসবেন। কি ফুল চাচা এটি? এগুলা বাসা বাড়ি সাজানোর জন্য, বাসা বাড়ি সাজানোর জন্য চাচা এই ফুলগুলা দোকান থেকে আপনারা আসবেন। কালকে আপনাদেরকে পুরো এই দোকানটা আবার দেখাবো কিভাবে সাজিয়েছে চাচা। আপনার চোখ ভালো আছেন? আপনি কি মেলা কমিটির লোক?
জি, উনি
আজকে এবার এই বছর মেলাটা আমার জমজমাট হবে বেশি মনে হইতেছে না? এবছর কত দোকান হবে এখানে জানেন আপনারা? 100-200 দোকান। আপনারা যাবতীয় একদম
ইনফরমেশন জানতে চাই কত বছর?
100 বছরের বেশি ঐতিহ্যবাহী এই পান্নি বলেন আর মেলা বলেন, এটা রাধিকাতে আমরা ছোট কালতে যখন আমরা বাবার সাথে আঙুল ধরে আসতাম, আজকে আব্বু বাবা হয়ে অনেক বড়, আমরা সবাই প্রস্তুত মেলা, মেলাটা অনেক ঐতিহ্য। আপনারা সবাই আসবেন যে বাংলাদেশের যে এই মেলাটা দেখার জন্য। তো আপনারা চলুন আমরা কিছু আরো অন্য কিছু দেখাই দৃশ্যগুলো।
হ্যাঁ হ্যাঁ।
আসলে এই মেলা ব্লগ করতে আসছি আর বৃষ্টি চলে আসছে। এই বৃষ্টির মধ্যে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের এই মেলার প্রস্তুতি, আপনারা দেখতে থাকুন। এই যে আজকে শুরু হয়েছে আমাদের এই মেলার মাছ। বান্নি মেলাতে আসবেন, নাগরদোলা হবে না এটা কোনো হতে পারে না। আপনার প্রস্তুতি একদম সম্পূর্ণ ক্লিয়ার। বাচ্চা কাচ্চা যারা আসে আপনারা নিয়ে আসবেন। এই নাগরদোলার মধ্যে উঠলে আসলে অনেক শান্তি বা মজা পা এবং দর্শকরা অনেক ভালো লাগে। তো এখানে নৌকা আছে, নাগরদোলা আছে। আপনার যে যে খেলনা, বাচ্চাদের খেলনার জায়গাটা হলো জুন্ডল এখানে।
বেবি।
তাদের ঘুম আসতেছে না মেলা। এই আজকে মেলা অলরেডি হয় নাই, মানে এগুলা কাছে এগুলা দেখেন নৌকার পিছনে এরা ছাড়তেছে না সব বাচ্চারা, মানে কবে কালকে চালু হবে, কবে কালকে উঠবে, এই হলো প্রস্তুতি আমাদের আর কি। আসলে বাচ্চা কাচ্চারা অনেক কিন্তু, এই বাচ্চা এগুলা কি ট্রেন না? ট্রেন গাড়ি না? কালকে যে ট্রেনে উঠবে তারা আজকের দিনে জেগে থেকে স্বপ্ন দেখতেছে মনে করেন, তাহলে বুঝেন এদের কত আনন্দ।
ট্রেনটার ভিতরে।
এই যে ট্রেনে বসে গেছে অলরেডি বাচ্চারা। আসলে এরার এই মেলাটা মজা বেশি, আমরা বড় হয়েছি আমাদের মজা নাই। এই যে ছোট ছোট শিশু বাচ্চারা, খুদে বাচ্চারা, এরা মেলার মধ্যে আসলে চলাফেরা করতে এই ট্রেন গাড়ি উঠবে কালকে রাত্রে ধরে নাকি ওদের ঘুমিয়ে আসতেছে না, কবে ট্রেন গাড়ি উঠবে। এটা ইঞ্জিন চালিত ট্রেন চল। আকর্ষণীয় খেলা, এই আকর্ষণীয় এই চকি গাড়িটা মেলার মধ্যে জমজমাট, বাচ্চারা খুব লোভনীয় একটা গাড়ি। সবাই নিতে আসবেন, মেলাগুলা এগুলা নিতে আসবেন আপনারা, আসলে পেয়ে যাবেন। কালকে আগামীকালকে আসবেন, চিংড়ি মাছ পেয়ে যাবেন একটা করে। গাড়ি গাড়ি আপনি তো না?
চিনি না ভাই।
আরে কেডা রে? কোন তো? ভালো তো? এই যে আমার ছোট ভাইয়েরা, এই যে এরা মানে কেনাকাটা করবো, এরা প্রস্তুতি নিতেছে। এটা কি আজকে নিবে না কালকে?
এটা আমি কালকে নেব।
আচ্ছা, এরা হলো মেলার মনে করেন এদের বাড়ি এখানে, এরা মেলার মনে করেন এই যে মারুফ আমার ছোট ভাই, খুব ভালো মনের মানুষ বড় টিকটকার, টিকটকার বড় মানে সেলিব্রিটি না, সেলিব্রিটি বলতে
ভাই, ভাই, শান্তরা একটু সাপোর্ট করেন।
শান্তর আইডিটা সবাই। আসুন, ভিতরে আসুন।
এদিকে না দেয়, উল্টা পাল্টা যাবে।
এই জিনিসটা চিনেন নি আপনারা? চিনলে কমেন্টে জানিয়ে দিন, হ্যাঁ, এই জিনিসটা।
এতক্ষণ আমরা যা দেখলাম পুরোটা ভিডিও আপনাদেরকে দেখাইলাম। একদম আমি একটা রিকোয়েস্ট করব আমাদের এখানে ব্রাহ্মণবাড়িয়ার রাধিকা মেলার কর্তৃপক্ষ এবং এলাকার কিছু ভাই ব্রাদারকে, আপনারা আসলে যারা দোকান দিয়েছে তাদের সবার সাথে কথা বললাম, তারা যে মানে অনেক দূর থেকে এসেছে, কেউ পাবনা, কেউ রাজশাহী, কেউ নওগাঁ জেলা, উত্তরবঙ্গ থেকে অনেক দূর দূরান্ত থেকে এসে তারা দোকান দিয়েছে। আমি চাই তারা যেন শান্তি মতে দোকানদারি করে তাদের রিজিক যেন নিয়ে যেতে পারে। প্রত্যেকটা মানুষ রিজিকের আশায় আসে, ব্যবসা করে যেতে পারে, যেন এরকম একটা আশা নিয়ে আসে। প্লিজ সবাই একত্রে থেকে সবার সাথে একটু যেন ব্যবসা করে যেতে পারে সেই কামনাই করছি। আপনারা খেয়াল করবেন যেন তারা কোনো অসম্মানী না হয়ে যায়, তারা যেন শান্তিমতো ব্যবসা করে যায়, এটা রিকোয়েস্ট, হাত জোড়ে অনুরোধ করব।
এবং কর্তৃপক্ষের কাছে, প্লিজ।
আপনারা এতক্ষণ দেখলেন আমি পুরা রাধিকা বানিয়ে বলেন আর মেলা বলেন পুরোটা আপনাদের দেখাইলাম, কেমন লেগেছে? আপনারা আগামীকাল সবার দাওয়াত, আপনারা চলে আসবেন। এটা কাঠের মেলা চলবে মাসব্যাপী এবং এই মেলাটা চলবে যারা জিনিসপত্র 3 দিন ব্যাপী চলবে।
3 দিন ব্যাপী।
আপনারা চলে আসবেন সবাই, helal dulal মজার ভিডিওর সাথে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।